Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে। তো গতকাল তো ভিডিও দিয়েছিলাম, তোমরা স্কিপ করে করে দেখেছো, ঠিক আছে? আমি কিন্তু সব ধরে ফেলেছি তোমাদের, আর মিথ্যা কথা বলবে না, ঠিক আছে? সকালবেলাতে। আর দেখো আমি ফুল এনার্জি নিয়ে কাজ করতে স্টার্ট করে দিয়েছি, কারণ তো আমি ভোরবেলা উঠেছি, তোমার কাজ ফাজ সব কমপ্লিট হয়ে গেছে, স্নান সারা হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো বিছানাটা রয়েছে, বিছানাটা এখন গোছাবো, ওটাই বাকি রয়েছে। আর সব কিছু কাজ কমপ্লিট করে ফেলেছি, কারণ ভোরবেলা উঠলে তো জানোই তোমার ফুল এনার্জি নিয়ে কাজ করতে মানে মনে হয় ভীষণ ভালো লাগে। আর স্নান টান সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো চলো এবার দেখে না পুজোটা করেছি। এই দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, দেখেছো? কারণ ধরো আজ বৃহস্পতিবার, বুঝতেই পারছো আর কি। আর গানটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? আর কি বলো তো, তোমার এখন ধূপটা দেখালাম না, কারণ ধূপটা দেখাবো তোমার বিকেলবেলায়, জানো, সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেখানোর সময়। আর এখন ধরো ধূপের আগুন করতে হবে, তাড়াতাড়ি তো ধরো হবে না, ওই জন্য তোমার এখন ধূপকাঠি দেখিয়ে দিলাম, না হলে তোমার ধূপই দেখিয়ে দিতাম। আর সকালবেলা ধরো কোনো কোনো দিন তোমার সকালবেলা যেদিন রান্না করি না, সেদিন ধরো স্নান করে ফেলি, সেদিনকে ধূপ দেখাই, কিন্তু তোমার আজকে ধূপ দেখানো হলো না, ওই জন্য তোমার ধূপকাঠিটা দেখিয়ে দিলাম আর কি। তো চলো আর বাইরের ওদের কী কাজ আছে সেটা তোমাদের দেখাই, ঠিক আছে? আজ বৃহস্পতিবার ধরো সকলেই জানো, আর সকাল সকাল তার জন্য পুজোটা সেরে নিয়েছি, সকাল সকাল আছে।
গাইস দেখো আমার এখন তোমার মর্নিং, আর আমার পুজো সারা সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের তো দেখালাম আমি, কারণ তোমার ছেলে ঘুম থেকে মানে ওঠে একটু দেরি করে, তো প্রায় তোমার 8টা এখন বেজে গেছে। তো দেখো লাস্ট আমি বিছানাটা তুলছি আর কি। আর তোমার পূজা করার আগে তোমার বিছানাটা উঠলে তো আর হবে না, তাই না বলো? তাহলে তোমার আর পুজো করা হবে না। তো তার জন্য আমি আগেই পুজো করে নিলাম, তারপরে বিছানাটা তুলে রাখছি আর কি, তাহলে ধরো হয়ে যাবে আর কি। আর মশারিটার যে পাড়টা নেই, পাড়টা দেখেছো কীরকম করে তোমার ফেটে গেছে আর কি। তো সেলাই করতে হবে, আমার ঠিক খেয়াল থাকে না গো, দেখি কবে সেলাই করতে পারি আর কি। দেখি না আজকেই, না আজ তো বৃহস্পতিবার, আজকে তো সেলাই করতে নেই, আগামীকাল সেটা সেলাই করে নেবো। আর চলো দেখো ওই ব্ল্যাঙ্কেটটা জানো তো এখন ধরো গরম পড়ে গেছে, এখন তো ইউজ করি না, তো দেখি খাটে পেরে রাখতে হবে আর কি। ফালতু ধরো তোমার গরমে টেনে বেড়ানো, তাই না বলো? কোনো কিছু ধরো লাগেই না, এখন তো তোমার গরমের জ্বালায় তো কোনো একটা বালিশ হলে হয়ে গেল ব্যাস। আমার তো তোমার কোনো কোনো সময় বালিশও লাগে না গো। আর এই পাশ বালিশের কভারটা দেখছো না, এটা তোমার পুরো একটু মানে নোংরা হয়েছে আর কি, বেশি দিনকার কাঁচা নাই, অল্প দিনকারই কাঁচা, তো তবুও এটা খুলে ফেলেছে। তো ভাবলাম কি যে আর লাগালাম না, কভারটাকে ভালো করে পরিষ্কার করে আবার তখন লাগিয়ে দেবো আর কি। তো চলো এবার ভালো করে এবার চাদরটাকে মানে ঝেড়ে নিই আর কি। আর বিছানা তোলা না হলে দেখবে যে কোনো কিছু কাজই হয়নি গো, আমার তো সেটাই বলে মনে হয় আর কি। আর তো চলো দেখো সকালবেলা দেখো স্নান টান সারা, ঘর মোছা, পুজো করা, বিছানা তোলা সব কিছু পুরো কমপ্লিট হয়ে গেল। এবার জানো তো এবার তোমার চায়ের আসরে বসতে হবে। আর জানো তো তোমার গতকালকে তোমার লুচি ভেজেছিলাম, সেটা তোমার বেঁচে গেছিলো, তো সেটা এখন আমি চা দিয়ে খাবো আর কি। তো চলো তোমাদের মানে দেখাবো আর কি, খাবো আর দেখাবো তোমাদের, ঠিক আছে? আর জানো তো এটা তোমার বিশাল ধরো ক্ষতি, তোমরা জানো, কারণ আমার ধরো এটাই খেতে ভালো লাগে আর কি।
চায়ে ডুবিয়ে ডুবিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে, আর রুটিও তাই গো। তোমরা যদি আমাকে গরম গরম রুটি দাও আর চায়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে দাও, আমার ভীষণ সুন্দর লাগে। আমার শুধু চা হলে হয়ে যাবে আর কি, আর কিছুই লাগে না আর কি। তো চলো এবার দেখো ভালো করে ঝাঁটা ছিল তোমার, ঝাঁটা দিয়ে ঝাড় দিলে হতো তো, আর ঝাড়লেও লাগবে না, কারণ পুরো তোমার ঝাড় দেওয়াকে চাদরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো চলো এই দেখো এবার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি আর কি। আর দেখো 5টা নাকি 6টা হয়তো আছে, আর চা করে নিয়ে এসেছি, চাটা দিয়ে লুচিটা দিয়ে খেয়ে নেবো আর কি। এখন তোমার বেশি লুচি খাবো না, যাই হোক দুটো কি তিনটে খাবো, তাহলে আমার হয়ে যাবে লুচি খাওয়া আর কি। আর বেশি লুচি খাওয়া মানেই তোমরা এখন জানো গ্যাসের ব্যাপার আছে। আর আমি ধরো আমার ধরো তো আগে তোমার প্রচণ্ড গ্যাস ছিল গো, আর অতিরিক্ত এখন তোমার জলের পরিমাণটা বেশি খাওয়ার জন্য আমার গ্যাস ট্যাস আমার কিছুই নেই, গ্যাস অম্বল সব কিছু কমপ্লিট ভালো হয়ে গেছে আর কি, মানে নাই বললেই তোমার চলে আর কি। তার জন্য দেখো সব প্রতিটা সময়ে সময়ে আমাকে ঘন্টায় ঘন্টায় আমাকে প্রতিটা ঘন্টায় আমাকে এক বোতল করে জল খেতে হয় কি। আর এক বোতল জল না খেলে।
ফ্রেন্ডস, আমাদের যে ছাগল মনো আছে না একটা, ওকে ধরো চাল দেওয়া হয়নি সকালবেলায়। তো দেখো ওকে ডাকছে আমি কীভাবে আসছে দেখেছো, দৌড়ে ছুটে চলে যাবে চাল খাওয়ার জন্য। দেখো তোমাদের ডাকছি, আয় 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 আয়, দেখো এসছে, দেখছো? দেখো কিরকম করে আসছে, দেখেছো? আয়, কতটা দেখো, এই দেখো চলে এসছে। আয়, এখানে রাখো, এ দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তোমাকে খেতে দেবো, এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়িয়ে থাকো। চলো চাল দিই। দেখো একবার ডেকেছি না আর চলে এসেছে, দেখেছো? ওখানে চাল খাবে জানো তো, কারণ ধরো সকালবেলা ওকে চাল দেওয়া হয়নি। চ চ চ, এখানে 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 চাল খাচ্ছে খাসি, দেখেছো? ও খেয়ে নেক। এই দেখো তোমার যেখানে থাকুক না কেন জানো তো, মানে ডাকলেই তোমার চলে আসবে ছুটতে। পশু মানুষকে বশে আনতে কতক্ষণ বলো তো? যেরকম তোমার বাচ্চা কি কোনো মানুষজনকে তোমার বশে আনা হয় না, ঠিক সেরকম শিক্ষা দিলেই, ছোটো থেকে শিক্ষা দিলেই না ঠিক সে শিক্ষাটা হয়েই থাকবে সে। আজ দেখো একে শিক্ষাটা দেওয়া হয়েছে ছোটো থেকে, তার জন্য আজ এই অবস্থা। ঠিক আছে, কতবার একবার ডেকেছি আর চলে এসেছে, সাড়া দিতে দিতে চলে এসেছে ঘরে। তো দেখো চালটা খেয়ে নেবো, ঠিক আছে?